প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাস 9-এ আসো বা 10-এ আসো, তাদের একটা জায়গায় খুব সমস্যা হয় যে জারক কোনটা, বিজারক কোনটা, বা জারক বিজারক উভয় হিসেবে কাজ করে কোনটি, এইটা নির্ণয় করতে। এর একটা আমার সহজ পরামর্শ আছে, সেটা হলো তোমরা সবাই জানো যে জারক মানে জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে, আর বিজারক কোনটা, জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়ক ইলেকট্রন দান করে। তো এখন সহজে বোঝার উপায় কি, কে দান করতে পারে বা কে গ্রহণ করতে পারে, এটা বোঝার সহজ বুদ্ধি। ধরো আমার এরকম একটা প্রশ্ন পড়লো যে আয়রন, ধরো ফেরাস ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড, এই তিনটির মধ্যে কোনটি জারক, কোনটি বিজারক বা কোনটি জারক বিজারক উভয় হিসেবে কাজ করে নির্ণয় করো। তা আমি এই প্রশ্নটার অ্যান্সার দিতে গেলে তোমার যদি এই জ্ঞানটা থাকে যে আয়রনের জারণ সংখ্যা কিন্তু 0 হয়, +2 হয় আর +3 হয়, তার মানে তিনটা জারণ সংখ্যা। তো যখন আয়রনের জারণ সংখ্যা 0 হয় তখন কিন্তু সে বিজারক হিসেবে কাজ করে, কারণ ও তখন ইলেকট্রন দান করতে পারে। আবার যখন +2 হয়, দেখো ও দান করে 3 হতে পারে, আবার গ্রহণ করে 0 হতে পারে, তার মানে ও জারক বিজারক উভয়। আবার যখন কোনো যৌগে আয়রনের জারণ সংখ্যা +3 হয় তখন সে কিন্তু আর দান করতে পারে না, অর্থাৎ গ্রহণ করতে পারে, তার মানে ও শুধু জারক হিসেবে কাজ করে। তো এখন দেখো এখানে আয়রন 0, কারণ মৌল, তার মানে এ শুধু ইলেকট্রন ত্যাগ করতে পারে, তার মানে এ শুধুমাত্র বিজারক হিসাবে কাজ করে। আবার এখানে আয়রনের জারণ সংখ্যা কিন্তু +2, তার মানে এ জারক বিজারক উভয় হিসেবে কাজ করবে, কারণ হলো ইলেকট্রন দানও করতে পারে, এ আবার গ্রহণও করতে পারবে। আবার দেখো এখানে আয়রনের জারণ সংখ্যা +3, তার মানে এ শুধুমাত্র জারক হিসাবে কাজ করবে, 3 হলে শুধু জারক হিসেবে কাজ করবে, তার মানে এ দান করতে পারবে না, এ শুধু ইলেকট্রন গ্রহণ করতে পারে। এইভাবে তোমরা সব মৌলের জারণ সংখ্যা যদি এগুলো জানা থাকে তাহলে তোমরা বুঝতে পারবা কে ত্যাগ করতে পারবে, কে গ্রহণ করতে পারবে, আর ত্যাগ বা গ্রহণ কে করতে পারবে, সহজে নির্ণয় করা যাবে। যেমন ধরো লেডের জারণ সংখ্যা এ যেহেতু ধাতু তাহলে 0 থেকে শুরু, 0 হতে পারে, +2 হতে পারে, +4 হতে পারে। তার মানে যে যৌগের লেডের যেখানে লেডের জারণ সংখ্যা 0 তখন সে শুধু বিজারক, যে যৌগের লেডের জারণ সংখ্যা +4 সে শুধু জারক, আর যে যৌগের +2 সে জারক বিজারক উভয় হিসেবে কাজ করতে পারে। যেমন ধরো PbCl4, এখানে লেডের জারণ সংখ্যা +4, অর্থাৎ এ শুধু জারক হিসেবে কাজ করবে। আশা করি তোমরা সবাই বুঝেছো। এভাবে দুটো একটা প্র্যাকটিস করো, দেখবা ভালো পারবে। নেক্সট ক্লাসে আমি আবার এটা নিয়ে ক্লাস করবো। ওকে।